দিয়েছে, সেই রায় তাদের আবেদন রিট পিটিশনটা, অর্থাৎ রিট পিটিশনটা সামারিলি খারিজ করে দিয়েছে। এবং আদেশে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছে, এই মামলাটা এসেছে ট্রাইব্যুনাল থেকে। কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যদি সে আপিলেট ট্রাইব্যুনাল আছে, সেখানে যেতে পারে এবং সে সেখানে ওটা চ্যালেঞ্জ কেউ করে নাই। আর আইন অনুযায়ী নির্বাচন কমিশন শপথ নিয়েছে এবং আইন অনুযায়ী করেছে, নির্বাচন গেজেট করেছে, গেজেট তিনি শপথ নিয়েছে। তো এটা চ্যালেঞ্জ করতে হলে ট্রাইব্যুনালে যেতে হবে, যেহেতু পিটিশন নম্বর ট্রাইব্যুনালে যাননি। আর দ্বিতীয়ত ওনার মামলা করার অধিকার নিয়ে অনেক বড় অবজারভেশন দিয়েছে। জনস্বার্থে যে কোনো মামলা করতে পারে, তবে সে মামলার ধরন ভিন্ন। পরিবেশ নিয়ে মামলা করে, মানবাধিকার নিয়ে মামলা করতে পারে, মৌলিক অধিকার নিয়ে মামলা করতে পারে, জনস্বার্থ নিয়ে। এখানে জনস্বার্থে কিছু নাই। এবং উনি দেখাতে পারেন না যে উনি সমাজসেবা করেন, সমাজসেবক সেবক হিসেবে বা ঢাকা সিটি কর্পোরেশনের ভোটার হিসেবে যে ওনার কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি হিসেবে নিজেকে উনি কিন্তু প্রমাণ করতে পারেননি আদালত। আর
হ্যাঁ, দাঁড়ান না। শেষই তো করলো না এখনো।
আদালত আরো বড় অবজারভেশন দিয়ে মামলা খারিজ করে দিয়েছে। ফলে ইশরাকের শপথ নেওয়ার আর কোনো বাধা নেই। তো আগামী 26-এর মধ্যে শপথ নিতে হবে। শপথ যদি না দেওয়া হয়, যেহেতু ট্রাইব্যুনাল একটি আদালত, হাইয়েস্ট কোর্ট অফ the কান্ট্রিতে চেষ্টা করছিল একটা মহল শপথ বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে। আর যদি শপথ না দেওয়া হয়, সেটা আদালত অবমাননা হবে। যারা যারা সংশ্লিষ্ট, যারা তাদের নলেজ আছে, মন্ত্রণালয় সম্পর্কিত, তাহলে আদালত অবমাননা হবে। এবং আমরা কিন্তু আইনজীবীরা ইতিমধ্যে আলোচনা করে নিয়েছি, নেক্সট স্টেপ কিন্তু কন্টেম্পট। আমরা আশা করছি সরকার আইনের শাসনে বিশ্বাস করবে, রায়ের প্রতি আস্থা রাখবে। ট্রাইব্যুনাল উচ্চ হাইকোর্ট ডিভিশনের আজকের রায়ের প্রতি আস্থা রেখে আগামী 24 ঘন্টার ভিতর তারা শপথের ব্যবস্থা গ্রহণ করবে।
ওকে।
26 মের মধ্যে।
কোর্ট লোকাস স্ট্যান্ডি নিয়ে কি বলেছে?
লোকাস তারপর লোকাস নেই, সে তো লোকাস লয়ার মামলা করতে পারে, তবে এইসব মামলা না যেখানে কন্টেস্টিং পার্টিস, আইনে বলা আছে কারা কারা এই মামলা পার্টি হবে। এটা সিভিল কেসে কিন্তু আমরা অনেক পার্টি করতে পারি, কিন্তু এখানে কিন্তু শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পার্টি হবে, আর কেউ পার্টি হবে না। আর সুতরাং প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয়, সে আপিলও করে নাই, তো তার লোকাস তো এখানে সেটাই।
আচ্ছা
আর
কায়সার ভাই, মানে
কারল ভাই,
নির্বাচন কমিশনের ভূমিকা সম্বন্ধে নির্বাচন কমিশন কিন্তু কিছু করণীয় নাই।
তার যিনি রিট করেছেন তার লোকাস স্ট্যান্ডিং নাই, কোনো কিছু নাই, তাহলে হাইকোর্ট এই জিনিসটা 2 দিন ঝোলায় রেখে পুরা রাস্তাঘাট বন্ধ করার মতো যে এই যে এটা আপনি কিভাবে দেখেন?
আর নির্বাচন কমিশন কিন্তু গতকাল স্ট্যান্ড করে বলেছে, তারা আদালতের নির্দেশ পেলে স্বাধীনতার পরে যতগুলো রায় পেয়েছে সবগুলো তারা কাটিয়ে দিয়েছে। ইলেকশন কমিশন তো পার্টি না, এখানে মানে প্রতিদ্বন্দ্বী না, এই জন্য তারা কোনো কন্টেস্ট করে নাই। গতকাল আমরা দেখি কোনো আইনি জটিলতা নেই, না দেওয়াটা বরঞ্চ আদালত অবমাননা হবে।
তবে আর কোনো আইনি জটিলতা নাই, স্থানীয় সরকার উপদেষ্টা কতগুলো আইনি জটিলতার কথা তুলে ধরে
একটু ভাই
ওটা উনি আর বলেছি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পিআর বলছে যে একটা মামলা হাইকোর্টে একটা মামলা বিচারাধীন আছে, এটার জন্য আমরা অপেক্ষা করছি, শেষ হয়ে গেছে, সুতরাং তার আর কোনো জটিলতা নেই, কোনো কিছু নেই, আইনগত বাধা নেই। আশা করি ইনশাল্লাহ।
এই যে তার লোকাস স্ট্যান্ডি নাই, সেটা তো অনেকটা আগে থেকেই পরিষ্কার, তারাও জানতো, কিন্তু তারপরে এই রিটটি করা হয়েছিল, আজকে রিজেক্ট করলেন। এবং এটি শুধুমাত্র এখন আইনি ইস্যু না, কালকে আপনি বলছিলেন যে রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। নেপথ্যে কি ছিল মনে হচ্ছে আপনার কাছে?
এইটা আসলে দেখুন, আমরা প্রথমে যেটা বলি যে in the name of PIL, অর্থাৎ পিআইএল এর নামে এটা private or party interest litigation, it's not PIL, not public interest litigation, it is either private or party interest litigation. তো party interest, political interest litigation. তো এটার মিনিংটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা যদি গত কয়েকদিনের ধারাবাহিকতা দেখি, এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা লয়ার নোটিশ ইস্যু করা হয়েছে, কোর্টে মামলা পেন্ডিং, যে কারণে শপথ নিতে দিচ্ছেন না। তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়া ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না। যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না তিনি সেখানে, বা দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন। দেশের মানুষ সেইটাও বুঝতেছে যে কোনো গোষ্ঠী, পার্টি, পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন। আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতিবিলম্বে নেন। যদি না নেন জি।
কায়সার ভাই, আপনাদের ক্লায়েন্ট ইশরাক হোসেন, তার সমর্থকরা গত কয়েকদিন ধরে আন্দোলন করছে, সুপ্রিম কোর্টের খুব কাছাকাছি তারা আছে। এখন রিট যেহেতু খারিজ হয়ে গেল, ওনারা এখন সমর্থকদের নিয়ে ফিরে যাবেন কিনা, রাস্তা ছেড়ে দেবেন কিনা, এই ব্যাপারে সর্বশেষ কিছু জানেন কিনা ওনারা?
দেখুন, আমরা এখানে আইনজীবী হিসেবে ছিলাম as officer of the court, as officer of the court আমরা প্রপার অ্যাডজুডিকেশনের জন্য আমরা এখানে আইনজীবী এসেছিলাম। আর রাস্তার মধ্যে যে রেফারেন্সটা দিয়েছেন, নিশ্চয়ই সেটা আপনাদের প্রপার ফোরাম আছে, সেখানে এই বিষয়ে কথা বলবেন। আমরা এজ এ লয়ার।
আমরা একটা বিষয় দেখলাম যে আপনারা কোর্ট প্রথমে একটা উদ্বেগ প্রকাশ করেছে, কে একজন স্ল্যাং ইউজ করেছে, কোর্ট সতর্ক করেছে, কি বলতে চেয়েছেন কোর্ট?
না, এইটা দেখেন, যখন আদালত থাকে, আদালতের অবজারভেশন সবসময় আমরা ফলো করি এবং বারের প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে, এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং বেঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি, যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে। অতএব এই বিষয়টা এখানে না আনাটাই শ্রেয়। মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ, not for public consumption. Thank you.
আজকের আদেশটা একটু বলে দেন।
আজকের আদেশ তো সামারলি রিজেক্ট করেছে, তার মানে দাঁড়ালো ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকলকে।
এক লাখ টাকা স্যার।